যারা রিক্সা চালক আছেন, খাদ্যদ্রব্য সব কিছুর দাম বাড়তে, এটা কেন? মানে মানুষের জন্য কি অসুবিধা হচ্ছে?
অ- অসুবিধা আছে।
কীরকম একটু বলেন তো।
আমার লাইফে আমি আলু কিনছি ভাই পঁচিশ টাকা থেকে বিশ টাকা, ত্রিশ টাকা আলু, সেই আলু ভাই খাইতেছে একশো বিশ টাকা। তাহলে আমার মতো রিক্সাওয়ালা মানুষ ভাই ক- এই আলু কিনতে মনে করো মনে করো আলুই কিনবো না চালুই কিনবো? সাধারণ পাবলিক যদি আলু কিনবো না চাল কিনবো? যদি সরকার যদি সব সরকারে কয় যে দুর্নীতি করে নাই, তাহলে দুর্নীতি ছাড়া কোন সরকার আছে ভাই? যদি ইচ্ছা করে যে কোনো জিনিসে বাংলাদেশে যদি সিন্ডিকেট কমায়, তাহলে মনে করো বাংলাদেশ ভালো চলবে। কারণ সিন্ডিকেট না কমাইলে এই এই এইরকম যেই কোনো সরকার হোক একটা না একটা মনে করো দুর্নীতি থাকিয়ে দেবো।
সবাই বলছিল যে ডক্টর ইউনূস সরকার আসলে আসার আসলে খাদ্যদ্রব্যের দাম কমবো, মানুষ সাধারণ মানুষ খেতে পারবে ভালো, খেয়ে দেয়ে ভালো থাকতে পারবে, কিন্তু বিষয়টা আসলে সেরকম হচ্ছে না কেন?
ওই তো ভাই সিন্ডিকেট, সিন্ডিকেট যত করে আপনারা না ভাঙবেন, যে কোনো দল দলের সিন্ডিকেট না ভাঙবেন। বাংলাদেশে এখন দল হলো দুটাই, বিএনপি আওয়ামী লীগ, এই দুই দলের ভাই সিন্ডিকেট। যদি সিন্ডিকেট যদি এরা নিজের মন থেকে যদি ভাঙে, তাহলে সাধারণ মানুষ আমরা কেমন করে ভাই করে খাইতে পারবো?
ডক্টর ইউনূস কি কি পেরে উঠছে না আপনি মনে করেন?
হ্যাঁ বাড়তাছে, কিন্তু সবই তো বাড়তাছে না। এটা তো আপনার মনে করে ধরতে হবে কোন জায়গাতে আপনার সিন্ডিকেট হইতেছে। কইতেছে যে রিক্সার আমি রিক্সা চালাইতেছি, এই আমার মনে করো মতিঝিল থেকে মনে করো যে রামপুরা পর্যন্ত আমার গেছে, তিন জায়গায় আমার গাড়িটা আটকাইছে ভাই। আটকার পর আমি তিন জায়গায় মনে করো রিকোয়েস্ট করে আইছি, তারপরও আমার দুশো টাকা ঘুষ দিয়ে ভাই আহ্বান লাগছে। তাহলে একটা সাধারণ চিন্তা করেন, আমি একটা রিক্সাওয়ালা যদি দুশো টাকা পাঁচশো টাকা দিয়ে গাড়িটা ছুটাই লই, তাহলে বাংলাদেশে কোন কোন জায়গায় ভাই সিন্ডিকেট নাই? সিন্ডিকেট তো অবশ্যই আছে।
এটা আগে কি শেখ হাসিনার আমলে কি এরকম চাঁদা দিতে হতো নাকি এখন বর্তমানে দিতে হচ্ছে?
শেখ হাসিনার আমলেও চাঁদা ছিল ভাই রেকার বিল তেরোশো চোদ্দোশো টাকা, এখন মনে করো কম। এখন একটু আমরা মনে করো শান্তিতে আছি, তারপর তো ভাই এখন গাড়ি চলাই দিব না। কাল থেকে তো আন্দোলন আবার শুরু হইব, যে মনে করো যে গাড়ি ঘোড়া চলবো না, বন্ধ করে দিব। তাহলে এতগুলো মানুষ ভাই যাইব কই?
আন্দোলন কবে থেকে দিছে, কোথা থেকে শুরু হইব?
কাল থেকে শুরু হইব, কাল থেকে শুরু হইব। মনে করো আপনার মনে করো যত আছে রিক্সার মনে করো যে যে জায়গায় বড় বড় জায়গায় আছে, মানে বেরিবান, ওই যাত্রাবাড়ি, এপাকে আপনার এই ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে শুরু করে যত যে জায়গায় মনে করো আপনার আছে যে বেরিবান পর্যন্ত যে আপনার রিক্সা আছে, সব জায়গায় এই রিক্সা আন্দোলন মনে করো কাল থেকে শুরু হবে ভাই।
আচ্ছা, আপনারা আসলে কি চান? অনেকে তো অটোরিকশার বিপক্ষেও আছে আর পক্ষেও আছে। আপনারা আপনাদের মতামত কি? আপনারা যেহেতু অটোরিকশা চালান।
আমাদের বক্তব্য হইলো যেমন আগে ছিল আটটা নয়টা দশটা বাজে মনে করো রোডে চলছিল, আগে নয়টা দশটা বাজে চল চল চলতে দেখ, দিনের বেলা আমরা চালাবো না, দিনের বেলা আমরা মেন রোডে উঠবো না, আমরা রাতের বেলা আমাকে সুযোগ সুযোগ দেখ। তো দিনের বেলাও তো যদি সুযোগ না দেয়, তাহলে এত মনে করো গাড়ি থাকবো কই, এত মানুষ খাইবো কি, কি কাজটা করে খাইবো?
কিন্তু
বাংলাদেশ বাংলাদেশ আহ, নতুন করে স্বাধীন হয়েছে, সবাই বলতেছেন, আপনারাও বলতেছেন। তো দেশ স্বাধীন হওয়ার পরে নতুন করে গরুর মাংস আর মুরগির মাংস দিয়ে কয়দিন ভাত খেতে পারছেন?
গরুর মাংস আর মুরগির মাংস ভাই খাইছি না, ডাইল ভাতে খাইছি ভাই। কেলে যে বাংলাদেশেই যদি ছিল, যদি এই ডক্টর ইউনূস স্যার যদি কইতে পারতো, কিছু সিন্ডিকেট কমাইতে পারতো, তাহলে পাঁচশো টাকা যদি গরুর মাংসের একটা দাম হইতো, তাহলে সাধারণ রিক্সাওয়ালা থেকে শুরু করে সব মানুষ মনে করে চলে খাইতে হতো। এর গরুর মাংস ভাই কিনতে যাবেন সাড়ে সাতশো আটশো টাকা কেজি, আমার পক্ষে ভাই সম্ভব না। একটা মুরগি কিনতে যাবেন দুশো আড়াইশো টাকা কেজি, আপনি খাই কোন জিনিসটা মনে করো সাধারণ একটা রিক্সাওয়ালা মনে করো ভালো খাইতে পারবো?
বাসা থেকে বাচ্চারা দাবি করে না গরু মাংস খাওয়ার জন্য, তখন কি বলেন বাবা হিসাবে?
হ্যাঁ, বাবা হিসাবে আমি কি করি, বাবা আমি পারতাছি না আজকে আর নাই কালকে খাওয়ামু, মানে কালকে কালকে করতে করতে তো আমার মনে করে এক মাসে চলে যায়, মানে এক মাসের ভিতরে মনে হয় একদিনও কিনতে পারি না।
আচ্ছা, আপনি বললেন যে রাত্রিবেলা গাড়ি চালাবেন, যে- যেমনটি আগেও ছিল, কিন্তু সবাই তো আপনার মতের সাথে বা কথার সাথে একমত হয় না বা হবে না যারা অটোরিকশা চালায়।
না সবাই একমত আছে, কিন্তু যদি মনে করো সিন্ডিকেট না করে, যদি এরাই যদি মনে করো আবার কইতেছে লাইসেন্স দিব, আবার গাড়ির মনে করো নিবো, টাকা নিবো, আবার রোডে চলবো, তাহলে মনে করো এটা তো সিন্ডিকেট হয়ে গেল ভাই। একটা অটো যদি আপনার লাইসেন্স দেয়, তা নিম্নে আমার পক্ষে তো দুই লাখ টাকা দিয়ে লাইসেন্স নেওয়া সম্ভব না। আমি সাধারণ একটা রিক্সার মালিক, কি মনে করি রিক্সা চালক, আমার তো এটা নাই। যার দুইটা চারটে রিক্সা আছে তারা মনে করে এটা করতে পারবো, আমি তো করতে পারবো না ভাই। আমি তো পড়ার গাড়ি চালাই, তা আমি নিজেই মনে করি দুই লাখ টাকা লাইসেন্স করুম নাকি মনে করি মালিকের জমা দিব, আমি তো এটা পারতাম না। আমার কথা যে নিম্ন ফ্যামিলি হিসাবে যেটা বাংলাদেশে যদি সুন্দরভাবে যদি এরা চায়, তাহলে যদি মনে করো কোনো যদি সুষ্ঠুভাবে নির্বাচন চাইতেছে, সেরকম সুষ্ঠুভাবে নির্বাচনের মতো একটা রিক্সাওয়ালারে সুন্দরভাবে একটা সুযোগ দেখ যে তোরা এই ম্যাপের মধ্যে তোরা গাড়ি চালাবি, কোনো বাইরে যাবি না, যার যার এলাকা ভাগ করে দেওয়া হোক, তাহলে আমার হিসেবে এটা সুন্দরভাবে গাড়ি চলবো। যদি এলাকা ভাগ না করে তাহলে মনে করো এই যে মতিঝিলের গাড়ি রামপুরে যাবো, রামপুরের গাড়ি মতিঝিলে যাইবো, তারপরে আপনার তেজগাঁ যাইবো, সব বাংলাদেশে মনে করো যে স্বাধীন দেশ হিসেবে সব জায়গায় গাড়ি চলবো, তাহলে গাড়ি কেউ ধরতে পারতেছে না। এটা তো আমরা চাই না। আমার কথা যে এরিয়ার ভিতরেই থাক, এরিয়ার ভিতরে নিয়মকানুন থাক, নিয়মকানুনের মতো সবাই চালাক, এটা তো মনে করো চায় না, সবাই চায় না, ঠিক আছে।
হ্যাঁ? খাদ্যদ্রব্য
মাছ মাংসের দাম ভাই আমি কইলাম যদি নিম্ন যদি আপনার গরুর মাংসের দাম যদি পাঁচশো টাকা হয়, তাহলে একটা সাধারণ মানুষ মনে করো চলে পড়ে খাইতে পারবে। একটা মুরগি কেজি যদি মনে করো একটা ব্রয়লার মুরগি যদি মনে করো হয় এক টাকা দেড়শো টাকা কেজি, তাহলে সাধারণ মানুষ খাইতে পারবো। কিন্তু এর উপরে যদি ভাই দুইশো আড়াইশো তিনশো টাকা কেজি হয়, তাহলে আমার মতো মানুষ ভাই কিনে খাইতে পারবো পারবো না। এটাই যদি কোনো যদি দেখে যে কোনো দলের যদি এটা বড় বড় নেতারা আছে, যদি এরা যদি একটু চেষ্টা করে, তাহলে আমার মতো সাধারণ মানুষ আমরা চলে দৌড়ে খাইতে পারবো।
চাউল ডাউল তেলের দাম কেমন হওয়া উচিত?
যদি আগের মতো যদি করে যে কোনো সরকারে যদি মনে করো আপনার চল্লিশ টাকা তিরিশ পঁয়ত্রিশ টাকা যদি মোটা মোটা চাউল হয় তিরিশ পঁয়ত্রিশ, তাহলে মনে করো আমার মতো মানুষ ভাই চলে খাইতে পারবো। আর একটা মোটা চালে আমরা কিনি ভাই সত্তর টাকা ষাট টাকা পঁচাত্তর পঁচাত্তর টাকা কেজি, এটা আমাকে সম্ভব না ভাই।
তেলের দাম,
তেলের দাম তোমার অনেক বেশি।
তেল কত দাম হওয়া উচিত?
তেলের দাম আপনার হওয়া উচিত ছিল লিটারে আশি থেকে একশো টাকা, এখন এখন লিটারে কিনতে থাকে দুশো টাকা, আড়াইশো টাকা।
শেষ শেষ শেষ।
এটা তো সাধারণ পাবলিক তো আমরা ভাই হয় না, যে আমরা দিন কিনি দিন খাই।
ডালের বেলায় কি করবেন? ডাল তো হচ্ছে যে ইন্ডিয়ান ডালের দাম একটু কম মোটাটা, আর মসুরি ডাল, আর আমার দেশিটার দাম অনেক বেশি। এই ক্ষেত্রে তো ইন্ডিয়া থেকে সব আহ, আনা বন্ধ করে দিয়েছে। সেই ক্ষেত্রে এখন সাধারণ মানুষ মসুরি ডাল খাওয়া কি খাইতে পারবো নাকি না বাদ দিয়ে দিব?
ভাই, যেটা একবার চালু, যেটা একবার চালু হয়েছে এটা তো কোনো কেউ বন্ধ করতে পারবো না। ডাল তো খাইতেই হইব, আপনার দুশো টাকা কেজি হোক আর মনে কর তিনশো টাকা কেজি কেজি হোক, ডাল তো মানুষে খাইবো। কিন্তু এই যুগে আমি কইছি যে সিন্ডিকেট, যদি ডাইলের নিম্নে কেজি হওয়া দরকার ছিল সত্তর থেকে আশি টাকা, সত্তর আশি টাকা যদি কেজি হয় তাহলে মনে করো মধ্য ফ্যামিলি মনে করো চলে ফেলে খাইতে পারবো।